খুবই সিম্পলভাবে আজকে মাছের ঝোলটা আমি করেছিলাম। তো এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আজকে আমি মাছের ঝোলটা যে মাছ দিয়ে তৈরি করেছিলাম সেটা ছিল তেলাপিয়া মাছ। তো অনেক দিন পর কিন্তু তেলাপিয়া মাছ আজকে খাবো। তো এর জন্য আমি তেলাপিয়া মাছগুলো একটু সময় ভিজিয়ে রেখেছিলাম। এটা বেশ বড় ছিল, তো ভালো করে ধুয়ে হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। কড়াইতে যখন তেল গরম হয়ে গিয়েছিল তার ভিতরে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। এই মাছটা কিন্তু আমি একদম ব্রাউন কালার করে ভেজে নেব, কারণ অনেক সময় আছে মাছ থেকে যদি একটু গন্ধ আসে সেক্ষেত্রে কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে না। তো মাছটা এই জন্য আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো যখন মাছ ভাজাগুলি হয়ে গিয়েছিল তখন আমি এটা একটা বলে রেখে দিয়েছি এবং পাশাপাশি আমি কিছু মশলা রেডি করে রেখেছিলাম। মশলাটা একদম আমি খুবই সিম্পলভাবে রেডি করেছি। একটু জিরা বাটা এবং এর ভিতরে ছিল একটু রসুন বেশি করে এবং পেঁয়াজ বাটা। তো সম্পূর্ণ বাটা মশলা দিয়ে কিন্তু আমি এটা রান্না করব। এই যে মাছগুলি আমি সুন্দর করে উঠিয়ে রেখেছি। তো কড়াইতে আমার যে তেল ছিল তার ভিতরে আর একটু তেল দিয়ে আমি বাটা মশলাগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি এবং তিনটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তো মশলাটা একটু ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে বাকি যে মশলাগুলি রয়েছে সেটা দেব। তো এর ভিতরে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো তারপরে অল্প একটু পানি দিয়ে আবারও আমি পুনরায় মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন একদম সুন্দর বলক আসছে তার ভিতরে আমি চার পাঁচটা কাঁচামরিচ সুন্দর কেটে দিয়েছি। তো এখন আমি একে একে এর ভিতরে সম্পূর্ণ মাছ ভাজাগুলি দিয়ে দেব। তো মাছের মাথা খেতে কিন্তু অনেকেরই অনেক ভালো লাগে। তো আজকে মাছের মাথাটা বেশ বড় ছিল। তো যে মাথা পছন্দ করে সে মাথা খাবে, যে মাছ পছন্দ করে সে মাছ খাবে। তো এজন্য একত্রে সবগুলি দিয়ে তারপরে কিন্তু মাছের ঝোলটা রান্না করব। তো মশলার ভিতরে মাছগুলি দেওয়ার পরে আমি আরও কিছু পানি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আজকে মাছের ঝোলটা একটু পাতলা করেই রান্না করব। তো এখন আমি পানি দেওয়ার পরে এটা চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি সুন্দর করে ঢেকে দেব। তো যখন আমি ঢাকনাটা উঠাচ্ছিলাম এর থেকে যে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আসলে মাছের ঝোলটা কিন্তু অনেকে অনেক রকমভাবে করে থাকে, তো আমি যেভাবে করেছি ঠিক আমার মতো করে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি কিন্তু অনেকগুলি মশলা এবং অনেক কিছু কিন্তু এর ভিতরে ব্যবহার করিনি, একদম সিম্পল জিনিসই ব্যবহার করেছি। তো লবণ একটু কম হয়ে গিয়েছিল, আমি আর একটু লবণ দিয়ে আবারও আমি লাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন কিন্তু আমি এটা আর ঢেকে দেব না। তো যখন ঝোলটা আরেকটু ঘন হবে তখন আমি এর ভিতরে আর একটা মশলা দিয়ে দেবো, সেটা হচ্ছে সুন্দর দেশি ধনিয়া পাতা। তো এই ধনিয়া পাতাটা আসলে মাছের ঝোলে দিলে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই ধনিয়া পাতা কিন্তু আমার লাগানো গাছ ছিল, তো সেখান থেকে চার পাঁচটা ধনিয়া পাতা আমি ছিঁড়ে নিয়ে আসছি। তো সুন্দর করে ছোটো ছোটো করে কেটে লাস্ট পর্যায়ে আমি মাছের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এই ধনিয়া পাতাটা দেওয়াতে এর থেকে আরও সুন্দর ফ্লেভার আসতেছিল। অনেকে কিন্তু এই ধনিয়া পাতাটা অনেক পছন্দ করে এবং অনেকে কিন্তু করে না। কিনা যে ছোটো ছোটো ধনিয়া পাতাগুলি আছে সেটা কিন্তু অনেকে পছন্দ করে। তো যেহেতু এটা আমার এখানে রয়েছে, তো আমার কাছে এটাই বেশি ভালো লাগে। তো আমি এটা দিয়ে মাছের ঝোলটা করেছিলাম। তো অলরেডি এই যে মাছের ঝোলটা আমি নামিয়ে রেখেছি। তো এই মাছের ঝোলটা আসলে গরম ভাত দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যারা তেলাপিয়া মাছ পছন্দ করেন, তো মাছের ঝোল পছন্দ করেন, তারা এইভাবে সিম্পলভাবে একবার রান্না করে দেখুন, এটা আসলেও খেতে অনেক ভালো লাগবে। তো পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকবেন।